ফোকলা বলেছিল না আমি কি টিনের ঠেকা নিয়ে রেখেছি, আমি কি টিনুর ঠেকা নিয়ে রেখেছি বলেছো, মনে আছে তোমাদের? আজকে প্রমাণ করে দিয়েছে টিনু যে না, ফোকলা টিনুর ঠেকা নেয়নি, টিনু নিয়ে রেখেছে ফোকলার ঠেকা, সেই জন্যই ফ্ল্যাট নেওয়া। তো আজকে এই যে ফ্ল্যাটের আজকে কেনাকাটি তোমরা সবাই দেখেছো, কেনাকাটি দেখেছো, সবাই দেখে নিয়েছো এতক্ষণে যে ফ্ল্যাটে নতুন সংসারের জন্য কেনাকাটি কাটি। তো হঠাৎ করে তোমাদের প্রশ্ন জাগতেই পারে, মেয়ে বাপের বাড়িতে পরকীয়া করে চলে এসছে এবং মেয়ে এসে ডিক্লেয়ার দিয়েছে আমি ডিভোর্সও চাই না, আমি ওকেও চাই না, তাহলে হঠাৎ করেই ফ্ল্যাট কেন? হঠাৎ করেই ফ্ল্যাট কেন? সে ভাড়াই নিক আর কিনিক, সব সবটাই তোমাদের সামনে বলবো। তো হঠাৎ করেই ফ্ল্যাট কেন, কী এই রহস্য? আমরা সব রহস্য উদ্ঘাটন করতে থাকি আস্তে আস্তে, সবটা আমাদের কাছে ছোট্ট ছোট্ট করে ক্লিপিংয়ের সাহায্যে, কমেন্টের সাহায্যে চলে আসে। যদিও টিনু কিচ্ছু দেখায়নি, সবটা আড়াল করতে চেয়েছে, কিন্তু আড়াল করতে চাইলেই কি ও আড়াল করতে পারে? পারে না। কেউ একটা ভিডিও করলে, যা যদি ব্লগার হয় সে ভিডিও করলে পারে না, তো তার আড়ালের মধ্যে দিয়ে যে এইগুলো আমাদের কাছে চলে আসে না, ক্লিপিংগুলো চলে আসে না, যে সত্যগুলো চলে আসে না, সেইগুলো ঢাকতে পারে না, আসল সত্য চলেই আসে। তো এরকমই প্রচুর সত্য ওর কালকের ভিডিও থেকে পাওয়া গেছে এবং এর আগে বোঝা গেছে যে হঠাৎ কেন এই ফ্ল্যাট, আর এই ফ্ল্যাটের উদ্যোক্তা কে, কে কী করে নিল এই ফ্ল্যাট? কারণ আমরা জানি ফ্ল্যাট ভাড়া নিতে গেলেও একটা মেয়েকে একটা কি বলবো ওকে, সধবা অধবা না কুমারী, কোনটা বলবো তোমরা বলে দিও। তো সেরকম একটা মেয়েকে যার স্বামী নেই, গার্জিয়ান বলে কেউ নেই, আর বাবা যায়নি, আমরা দেখেছি ফ্ল্যাটের কোথাও আগা মাথায় কোথাও বাবা নেই, কারণ বাবার ডিউটি, কিন্তু দুদিন আগে কিন্তু বাবা ছিল, অর্থাৎ গার্জিয়ান হিসাবে বাবা নেই। বাবা থাকলে আলাদা ব্যাপার যে বাবা গার্জিয়ান হয়ে নিয়ে দিয়েছে, তো গার্জিয়ান হিসাবে হাজব্যান্ড লাগে। একটা ফ্ল্যাট ভাড়া নিতে গেলে হাজব্যান্ডকে অবশ্যই লাগে, যেহেতু সে শাঁখা সিঁদুর পরে যাচ্ছে থাকছে, সেক্ষেত্রে তাকে স্বামী সই করতে হবে, গার্জিয়ান হিসাবে লাগবে। তো কে নিল, কীভাবে নিল, আর কিনতে গেলেও একটা ডকুমেন্টস চাই বা একটা গ্যারেন্টার চাই। এই সবটা নিয়ে আজকে তোমাদের কাছে অনেকটা পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে দেবো টিনুর ভিডিওর থেকে ভিডিও। টিনু খাট কিনতে গেছে আজকে, কেন খাট কিনতে গেল? ও তো রিকভারির সময় খাট শোকেস সব নিয়ে গেছে, সেগুলো কোথায়? সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে যে তোমরা মূল্যবান কমেন্টগুলো আমাকে করে যাচ্ছ না, আমাকে আরও স্ট্রং করছো, আমাকে আরও ই দিচ্ছ, ইনফরমেশান দিচ্ছ, তার জন্য অনেক ধন্যবাদ। এবং আমাকে কিন্তু একটা কমেন্ট করে যাবে, তাতে আমি আরও বেশি করে তোমাদের কিছু সত্য তুলে ধরার চেষ্টা করবো। আর আজকে তোমাদের বলবো ফ্ল্যাটটা নেওয়ার কারণটা। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমরা টিনুর নতুন সংসারের জিনিসপত্র কেনা দেখলে, আর সঙ্গে কে গেল? মা। এই হচ্ছে জননী মা। মেয়ের সংসার, সোনার সংসার ভেঙে চলে এসছে। সব থেকে বড় কথা, নারী ছেঁড়া ধন ফেলে রেখে চলে এসছে। সেই মেয়েকে নতুন সংসার গুছিয়ে দেওয়ার জন্য মার কত উৎফুল্লতা দেখেছো, মার কত এনার্জি। মা মেয়েকে নতুন সংসার গুছিয়ে দিচ্ছে কেন? মা নিজের কাছে রাখতে পারলো না, মা বলতে পারলো না ফ্ল্যাটে যে টাকা দিবি সেই টাকা দিয়ে একটা ওপরে ঘর করে নে, বা ওপরে ঘর করে যে একটা ঘর আছে সেটাকে প্লাস্টার প্লাস্টার করে নে, সুন্দর করে থাক। না, মাও জানে যে ও একা থাকবে না, আর ওই বাড়িতে সমস্যা হচ্ছিল। শুধু তাই না, মায়েরও সমস্যা হচ্ছিল, আর মাতে আর মেয়েতে বেঁধে গেছিলো দ্বন্দ্ব। সেটাই তোমাদের সঙ্গে আজকে ক্লিয়ার করব। আর এই ফ্ল্যাট নেওয়ার আসল উদ্দেশ্য একটা উদ্দেশ্য না বন্ধুরা, অনেকগুলো উদ্দেশ্য উদ্দেশ্যজনিত কারণে এই ফ্ল্যাটটা নেওয়া। তো যাই হোক, আজকে তোমরা দেখতে পেলে যে এইরকম মা, এইরকম মা, আদর্শ মা, যেমন আদর্শ মা টিনু, আজকে দশ মাস হয়ে গেছে, ছেলের জন্য তার শুধুই মুখে শুধুই টাইটেলে খেলে গেছে, ছেলের জন্য আজ পর্যন্ত দশ মাসের ছেলেকে একটু ছুঁয়ে দেখেনি। যে যখন ওর কাছে অনেক সুযোগ ছিল, ও যদি মনে করতো ছেলেকে একটু এক দেড় ঘন্টার জন্য ছুঁয়ে দেখবে, ছেলেকে যদি দশ মিনিটের জন্য বুকে জড়িয়ে ধরবে, অবশ্যই করতে পারতো। সর্বোপরি নারী ছেঁড়া ধনটাকেও নিয়ে আসতে পারতো। সেই ও যেমন মা, সেরকম নিজের মাও তো তাই, নিজের সন্তান সংসার ভেঙে দিয়ে চলে এসছে, সোনার সংসার সুখের সংসার ভেঙে দিয়ে চলে এসছে, নতুন সংসার গুছাচ্ছে, তার জন্য সে ফ্ল্যাট দেখছে, ফ্ল্যাটে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে, তার সাথে নিজেরও আখের গোছাচ্ছে। তো চলো দেখলাম মা নিয়ে বেরোলো। তো সমস্ত জিনিসপত্র, হ্যাঁ অনেকটা সস্তা জিনিস দেখলাম, সস্তা জিনিস দেখলাম, যাই হোক এখানে আর মন্তব্য করব না, সব কেনাকাটি করলাম। তার আগে ফ্ল্যাটের কথা একটু বলবো। ও কালকে লিস্টে, কালকের লিস্ট অনেক কিছুই বোঝা যায়নি, কিন্তু দুটো একটা বোঝা গেছে, মাইক্রোওভেন, ইন্ডাকশান, ফ্রিজ, এগুলো বোঝা গেছে যে এগুলোকে কিনতে হবে। কিন্তু কালকে তোমরা ফ্ল্যাটের ভিডিওটা যদি আবার একবার দেখো না, যখন ও ক্যামেরাটা ঘোরাচ্ছে তখন একটা লাল ফ্রিজ দেখা গেছে, একটা লাল রঙের ফ্রিজ দেখা গেছে। তাহলে কি বলবে তোমরা যে এই ফ্রিজটা টিনু আগেই কিনে নিয়েছে, কিনে রেখে দিয়েছে এবং পরে আমাদের দেখাবে যে এই যে ফ্রিজটা কিনলাম, নাকি নাকি এই ফ্ল্যাটটা যার এখনও হয়তো সব মালপত্র নিয়ে যায়নি, মানে রেন্টে নেওয়া ভাড়া আগে যে ছিল সে তার হয়তো কিছু জিনিসপত্র, কারণ আমরা বেলচা, একটা নীল টুল, অনেক কিছু, এবং ইউজ করা যে ফ্ল্যাট সেটা আমরা দেখেই বুঝেছি। এই এক প্রস্ত হয়তো পরিষ্কার করে দিয়েছে। মানুষ ভাড়া ঘর ছেড়ে দেওয়ার সময় পরিষ্কার করে দেয়, বা মালিক ঘর ভাড়া দেওয়ার সময় পরিষ্কার করে দেয়, সেরকমই পরিষ্কার করে দিয়েছে, এক প্রস্ত মনে হলো। তো সেখানে কিন্তু একটা ফ্রিজ দেখা গেছে, তাহলে সেই ফ্রিজটা কার? প্রশ্নটা আমার এখানেই যে ফ্রিজটা কি আগেই টিনু কিনে গোছানো শুরু করে দিয়েছে, নাকি ফ্রিজটা এখনও যার ফ্রিজ সে নিয়ে যায়নি? তো যাই হোক, এই একটা তোমাদের কালকে মিস্টেক হয়ে গেছে, বলতে পারিনি, এই একটা মিস্টেক। তারপরেও তোমাদের আমি বললাম যে কালকে আমি মিষ্টির কথা বলেছি তোমাদের, মিষ্টির স্ক্রিনশটটা নিয়ে দেখেছি, সেটা তালপুকুর, মানে রাজু সুইটস তালপুকুর নিয়েছিলাম। কত বলবো, তালপুকুর, অর্থাৎ তালপুকুরের আশেপাশে ফ্ল্যাটটা নেওয়া হয়েছে এক্সিস ব্যাংকের উপরে, দেবীপুর বোধহয় জায়গাটা। তো যাই হোক, এটা কিন্তু টিনুর বাড়ি থেকে অনেকটা দূর। তার কারণ হচ্ছে, যদি আমরা ভিডিও করার পরে শুয়ে শুয়ে যখন যাকে নিয়ে ভিডিও করি তাকে নিয়ে চিন্তা করতে থাকি, চিন্তা করতে করতে চিন্তা করলাম যে যখন হাইকোর্টে যাচ্ছিল টিনু গাড়িতে করে, যখন ট্রেনে করে যাচ্ছিল, গিয়ে নেমেছিল, বলেছিল আমরা নাক ঘুরিয়ে নাক দেখালাম, কারণ ওই কী যেন তালপুকুরে গাড়িটা দাঁড়িয়েছিল, তালপুকুরে ওই যে সেবক দাদা গাড়িটা দাঁড় করিয়ে রেখেছিলো। তাহলে আগে বললেই হতো দাদাভাই টোটোতে করে এই পর্যন্ত নিয়ে আসতো, এখান থেকে উঠে যেতাম। তাহলে এটাই কি, এটাই সেই তালপুকুর, অর্থাৎ ওদের বাড়ির থেকে অনেকটা দূর, মনে হয় বসিরহাট আর হাসনাবাদের মাঝামাঝি। কিন্তু ও বলল যে আমার বাড়ির থেকে অনেকটা দূর না, একদম কাছাকাছি একটা ঘর নিয়েছি। এইখানে একটা বিগ প্রশ্ন, কারণ ও তো কিছু দেখায়নি, ও না দেখালে কি হবে? ও একটা ভিডিও দেখে, লাখ লাখ লোক সেই ভিডিওগুলো, লাখ লাখ চোখ তার ভিডিও দেখে এবং কারুর না কারুর চোখে কিছু না কিছু পড়েই যায়। তো সেই তালপুকুর, সেই তালপুকুরেই আশেপাশেই যে ফ্ল্যাটটা নেওয়া, আর সেটা যে এক্সিস ব্যাংকের ওপরে নতুন যে ফ্ল্যাটগুলো ভাড়া দেয় কিংবা বিক্রি হয় সেইগুলো। এবার প্রশ্ন হচ্ছে, এই যে তালপুকুরে টিনুর তো কোনো পরিচিত নেই, টিনুর তো পরিচিত নেই, কার গাড়ি দাঁড়িয়েছিল? সেবক দাদার গাড়ি। কারণ এই তালপুকুরে আশেপাশে হয়তো সেবক দাদা থাকে, কারণ আমরা দেখেছি যে ওখান থেকেই টিনু গাড়িতে উঠেছে এবং তারপরেও সেবক দাদা উঠেছে। তাহলে তালপুকুরে সম্ভবত আশেপাশেই সেবক দাদা থাকে এবং সেবক দাদার ভীষণ পরিচিত ওই এলাকাটা। আর উনি আমরা দেখেছি সমাজসেবা করে, সমাজসেবক, হয়তো নাম ডাকও আছে, হয়তো সবটাই হয়তো, বারবার বলছি ওনার রেফারেন্সেই এই ফ্ল্যাটটা। আর এর পেছনে অবশ্যই রাজনীতি আছে, কারণ টিনুকে ব্লগিং করতে হবে, আর্ন করতে হবে। টিনু যদি আর্ন না করে তাহলে পয়সা আসবে না, পয়সা না আসলে উকিল পুষতে পারবে না, আর উকিল না পুষলে সেবক দাদা কী নিয়ে লড়বে? সেবক দাদা কী করবে তাহলে? সেবক দাদারও তো টিনু তো একটা বোন বোন পাঠিয়েছে, তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, যদিও অদৃশ্যভাবে। কিন্তু বুনু যদি ইনকামই না করতে পারে, একঘেয়ে হয়ে যাচ্ছিলো ব্লগগুলো। তার পেছনে অনেকগুলো কারণ বলছি না, একটা কারণ তোমাদের বলছি, একঘেয়ে হয়ে যাচ্ছিলো। তারপরে বুনুকে দিয়ে ইনকাম করাতে হবে, জানে বুনুর ফেস ভ্যালু আছে, এখন ওয়াইটিতে কাজ করছে, বুঝে গেছে যে ভিউয়ার্সদের মানে ভিউয়ের কি দরকার, আর ভিউজ আর্ন করতে গেলে কি করতে হয়, আর ভিউজে কত পয়সা, সেটাই সেবক দাদা জানে, বুঝে গেছে, কারণ এখন প্রায়ই লাইভ করতে দেখি। তো সেই ক্ষেত্রে বুনু যেহেতু একটা ফেস ভ্যালু, বিরাট ফেস ভ্যালু আছে, সেই জন্য বুনুকে একটা ভালো পজিশান দিতে হবে।
মানে গঙ্গা জলে গঙ্গা পুজো করতে হবে। কারণ বুনু যদি একটা নতুন কন্টেন্ট তৈরি করে তার থেকে যা ইনকাম হবে তার থেকেই তার ফ্ল্যাটের ভাড়া হয়ে যাবে হয়ে যাবে ভবিষ্যতে হয়তো এই ফ্ল্যাটটা কিনেও নিতে পারে। কিন্তু প্রসঙ্গত ফ্ল্যাট ভাড়া নিতে গেলে বলেছি গার্জিয়ান লাগে, সেক্ষেত্রে মনে হয় স্বামী হিসাবে যে এখন বর্তমানে আছে সেই হয়তো সইটা করেছে এগ্রিমেন্টে, নয়তো এই সেবক দাদা এর রেফারেন্সে এই ফ্ল্যাটটা নেওয়া হয়েছে। কারণ একা ফ্ল্যাট কোথাও দেবে না। এখন আমরা বাড়িতে আয়া বা কাজের লোক রাখলে পরেও তার ডকুমেন্টস নিই, তার একটা সিকিউরিটির জন্য ডকুমেন্টস নিই। সেরকম একটা ফ্ল্যাট ভাড়া বা একটা ফ্ল্যাট কিনতে গেলে সেখানে ডকুমেন্টস জমা দিতে হয়, এগ্রিমেন্ট করতে হয়, এগ্রিমেন্টে সাইন করতে হয়, সেখানে কার সাথে থাকবে। কারণ ফ্ল্যাট নিয়ে কেউ অবৈধ কাজও করতে পারে, সেক্ষেত্রে অনেক ঝামেলা হতে পারে মালিকের। সেক্ষেত্রে ফ্ল্যাট নিয়ে কি করবে, মানে কে নিচ্ছে, সমস্ত ডকুমেন্টস জমা দিতে হয়। সেখানে যদি খুব পরিচিত ই থাকে, গ্যারেন্টার থাকে, সেখানে হয়ে যেতে পারে। আর ওদের ওইটা অত প্রভাবশালী জায়গা না বোধ হয়, কলকাতা সাইডে হলে পুরো আপডেট দিতে হয়। যাই হোক, এখানে পুরোটাই বোঝা যাচ্ছে সেবক দাদার হাত একদম মাথার উপরে রয়েছে বুনুর। আর এই জন্যই নতুন কন্টেন্ট করতে হবে জন্যই আর জীবনটাও অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এইটুকু অন্তত বুঝে গেছে যে যে কেস যে কেসে জড়িয়ে গেছে, বা এই যে সেবক দাদা রয়েছে, এত তাড়াতাড়ি কেস মিটবেও না, মেটানোর চেষ্টাও হবে না, মিটবে না সর্বোপরি। কারণ কেসটা লং করলেই তো মজায় মজা মজায় মজা। আর এই কেস লং করতে গেলে লাগবে হচ্ছে মানি, আর এই মানি আসবে কোথা থেকে? এই ভিডিও করতে হবে। কারণ ওই বাড়ির পরিবেশ দিয়ে ভিডিও করলে সেই ভিডিও পাবলিক আর খাবে না। সেই জন্য দুয়ে দুয়ে চার করতে হবে। সেই জন্য একটা পরিকল্পিত কল্পনা যে একটা ফ্ল্যাট নিক, ফ্ল্যাট নিলে ফ্ল্যাটের থেকেও নিজের রান্না বান্না খাওয়া দাওয়া যা দেবে পাবলিক তাই দেখবে, চিন্তা করবে ফোকলা আছে না দাদা আছে, ফোকলা আছে না দাদা আছে, সবাই খুঁজে বেড়াবে ওর ওর নাহলে ওর ওর ভিডিওতে কী আছে, কী আছে ওর ভিডিওতে যে মানুষ এরকম দৌড়ে দৌড়ে যায়। তো সেই জন্য খুঁজে বেড়াবে সবাই যে ফোকলাকে যদি একটু দেখতে পাই ও একসাথে রয়েছে, ওই জন্য ওর ভিডিওতে ভিউজ হবে। সেই জন্য ফ্ল্যাট আর ভিউজ হলে পরেই পয়সা, আর ভিউজ হলে পয়সা হলেই উকিল, আর উকিলের কাছে গেলেই আমাদের সেবক দাদার মুনাফা, তাই তো মনে হচ্ছে তাই। তো এইবার বলি আর একটা কারণ, আর একটা কারণ হচ্ছে বন্ধুরা, তোমরা ওর <clears throat> মায়ের চ্যানেলটা দেখেছো, কদিন আগে কিন্তু ব্লগ এসছিলো এবং একই ব্লগ, যে ব্লগে টিনু রান্নাবান্নার একটা পার্ট দেখিয়েছে আর একটা পার্ট মা দেখিয়েছে, লেগে গেছিলো দুমদুমার। সেই খবরও কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদের কাছে এসেছিলো। মা মেয়ের বিরাট গণ্ডগোল লেগে গিয়েছিলো এই ব্লগিং করা নিয়ে। সেই জন্য তখন মা চেপে গেছিলো, কারণ মেয়ে তখন একটা ভালো অ্যামাউন্ট সংসারে দেয়, মেয়ে একটা ভালো অ্যামাউন্ট সংসারে দেয়। লেগে গেছিলো যে তুমি যদি ব্লগিং করো, একই ব্লগিং দেখি আমি তাহলে কী করে ভিউজ আর্ন করবো, আর কী করে আমি ইনকাম করবো, কী করে সংসারে দেবো, কী করে করব। সেখানে একটা আন্ডারস্ট্যান্ডিং হয় যে তাহলে আমি এখন রিলস দিই, তারপরে একটা বাড়িঘর বা একটা ভাড়া টাড়া নিয়ে তারপরে আমি ব্লগিং তখন দেবো, কারণ এক ব্লগ চলতে পারে না। তারপরে আবার এখন দোসর হয়েছে বাবা, বাবাও ব্লগিং করছে, যদিও বাবা তার কাজের জায়গা দেখাচ্ছে, কিন্তু এই এই ভিডিওগুলো কিন্তু বাবার চ্যানেলটা কিন্তু প্রমোট করেনি মেয়ে। মেয়ে কিন্তু সোনাই কাকার চ্যানেল দিনের পর দিন প্রমোট করেছে, কিন্তু বাবার চ্যানেল কিন্তু প্রমোট করেনি। এখান থেকে কি বোঝা যায় না যে একটা দ্বন্দ্ব চলছে? এই যে ভিডিও করা নিয়ে একটা দ্বন্দ্ব। তাহলে যে মেয়ে সোনাই কাকা বন্ধুর, তারপরে তার যে কাছের মানুষগুলো, তার যে কাছের মানুষ তাকে সাপোর্ট করেছে, পরকীয়াকে সাপোর্ট করেছে, তাদের প্রত্যেককে কমিউনিটিতে দিয়েছে, বাবাকে কেন দেয়নি? বাবার ইটা আমাদের কাছে এসে সবাই কেন জিজ্ঞাসা করছে বাবার চ্যানেলের নাম কি, কেন কমিউনিটিতে বাবার চ্যানেলটা প্রমোট করলো না? তোমরা বুঝতে পারো না যে এর মধ্যে কিছু একটা গণ্ডগোল আছে? আছে গণ্ডগোল। এই ব্লগ করা নিয়ে হয়েছে গণ্ডগোল। মা বাবা দুজনই বুঝে গেছে মেয়ের ফেস ভ্যালু আছে এবং মেয়ের বাবা মা আমরা, আর মেয়ে একটা মহান কাজ করে এসছে, এখন যদি আমরা দুটো চ্যানেল খুলি তাহলে আমাদের যাই হোক একটা এক্সট্রা ইনকাম আসবে। মা তো সারাদিন রিলস করছে, মা ব্লগিং শুরু করে দিয়েছিল অলরেডি, সেখানেই বেঁধেছিল বিপত্তি। বিপত্তির থেকে তারপরে স্টপ, ঠিক আছে আমাকে একটু সময় দাও, আমি একটা ফ্ল্যাট ভাড়া করে, কারণ এদিকেও আনন্দ পাচ্ছিল না, টিনুকেও দৌড়াতে হচ্ছিলো, আমরা বুঝতে পারছিলাম একবার ঘনায় যাচ্ছে একবার বাড়িতে আসছে, একবার ঘনায় যাচ্ছে বাড়িতে আসছে, ঘনাতে গিয়ে দেখাতে পারছে না, নিজেকে দেখাতে পারছে না। তাহলে ওকে যখনই ওকে ভিডিও করতে হচ্ছে এই বাপের বাড়ির উপর ডিপেন্ড করতে হচ্ছে, ডিপেন্ড করতে হচ্ছে। আর সেই সুযোগটা দাদা বৌদি মা সুমানি নিচ্ছে, দেখেছো? ঠাকুমারও কিন্তু সেই উল্লাস আনন্দ আর নেই, সেই নাচা কোদা, মা নাতি নাতনি সব জিনিস দেখাচ্ছে, ঠাকুমা উল্টে ঘুমাচ্ছে কালকের আজকের ভিডিওতে, আজকে হ্যাঁ আজকের ভিডিওতে উল্টে ঘুমাচ্ছে, সেই আনন্দ ফুর্তি নেই। সেই জন্য যে ওই দৌড়ে দৌড়ে এসে বাপের বাড়িতে, তাও আবার বাপের বাড়ির অর্ধেক দিন রান্না হয়ে যাচ্ছে, এগারোটায় বারোটায় আসছে, এসে রান্না হয়ে যাচ্ছে, তারপর থেকে দেখাতে হচ্ছে, এটা বড় ইরিটেট। তারপরেও ব্লগে নতুনত্ব আনার জন্য প্রত্যেক দিন প্রায় দিন বিকালে বেরোতে হচ্ছে, দাদা বৌদির মন রক্ষার্থে, মান মন রক্ষার্থে বিভিন্ন জায়গায় কেনাকাটি করতে হচ্ছে, নয় খেতে হচ্ছে, নয় জামা কাপড় কিনতে হচ্ছে, নয় ঘুরতে যেতে হচ্ছে, নয় ঘোষবাড়ি যেতে হচ্ছে, নয় মালদ্বীপে যেতে হচ্ছে। হাতক আর কতদিন চলে? প্রত্যেক দিন মানুষের বেরোতে ভালো লাগে? লাগে না তো। কারণ এই ব্লগিংয়ের থ্রুতে ওকে বেরোতে হচ্ছিলো, নাহলে ওই এক ঘেয়ে লুডো খেলা আর ওই বিড়ালকে দেখানো কতক্ষণ কতক্ষণ। সেই জন্য সেটাও একটা কারণ বন্ধুরা, সেটাও একটা কারণ। ওদিকে একটা আইনের লং প্রসেস, সেই জন্য ইনকাম করতে হবে, সেই জন্য ফ্ল্যাট। এদিকে মা ব্লগিং চ্যানেল তোমরা দেখে নিও, ফ্ল্যাটে শিফট হওয়ার পরে সম্ভবত রথের দিনকে ফ্ল্যাটে শিফট হবে, রথের দিনকে ফ্ল্যাটে শিফট হবে। আর ফ্ল্যাটে শিফট হওয়ার পরে তোমরা দেখে নিও মা ব্লগিং চ্যানেল, মার ব্লগিং চ্যানেলে এখন যেমন রিলস আসছে তখন ব্লগ আসবে, তাহলেই তোমরা বুঝে নিও যে যে কথাটা আজকে বলে গেলাম, মা আর মেয়ের এই ব্লগ নিয়ে বিরাট গণ্ডগোল হয়েছিল। মা আর এই এই অশান্তির কারণই হচ্ছে এই ব্লগ, একই ব্লগ, সেই জন্য মেয়ের এই ডিসিশান। তারপরেও মেয়ে তো বললাম তোমাকে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, স্পেস পাচ্ছে না, যার হাত ধরে এসেছিল স্পেস পাচ্ছে না, তাকে নিয়ে থাকতে পারছে না। কখনো কখনো বাপের বাড়িতে রাতে অনেক রাত হয়ে যাচ্ছে, ভিডিও বন্ধ করতে রাতে হয়তো থেকে যেতে হচ্ছে, বা বাড়িতে এত লোকজনের মধ্যে একান্তে কোনো সময় কাটাতে পারছে না, প্রচুর টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে বাপের বাড়ির পেছনে, হয়তো ফোকলার এটা আপত্তি, ফোকলার এটা আপত্তি, সেই জন্য এই সবটা মিলিয়ে ফ্ল্যাট। কারণ ও জানে ফ্ল্যাট নিলে পরেই ও নতুন সংসার হলেই নতুন করে ভিডিওর কন্টেন্ট দিতে পারবে। আর রইল, আমাকে একজন কমেন্ট করেছে যে ওই যে বলছি দেখো, তার আগে একটা কমেন্ট আমাকে করেছে একজন, অবশ্যই এই ফ্ল্যাট টিন একা নিতে পারবে না, কারণ একা একটা মেয়েকে কেউ ফ্ল্যাট ভাড়া দেবে না। ওখানে ফোকলাকে হাজব্যান্ড হিসাবে দেখিয়ে ওই ফ্ল্যাট এগ্রিমেন্ট করেছে, একদমই তাই। আর তার সাথে সেবক দাদাও আছে, তার সাথে সেবক দাদা। আমাদের সাধারণত গ্রামে গঞ্জে ভাড়া নিতে গেলেই সেখানে গার্জিয়ান ছাড়া ভাড়া দেয় না। আর যেটা বলছিলাম সেখানে বাবাও যায়নি গার্জিয়ান হিসাবে, তাহলে এখানে গার্জিয়ানটা কে? কে? এই যে যে কমেন্টটা পড়বো, অমৃতা সিনহা এজলাস এজলাস দেখো ও দেখে নিয়েছে, অমৃতা সিনহার এজলাস দেখে নিয়েছে, কেননা একটা বাচ্চার বাবাকে বলেছেন মায়ের কাছে মায়ের কাছে বাচ্চা থাকলে ভাড়া আপনি দিয়ে দেবেন। আমিও দেখেছি ভিডিওটা। সেক্ষেত্রে মা পরক্রিয়ারত না, সেক্ষেত্রে মা পরক্রিয়ারত পরপুরুষের সঙ্গে থাকলে নয়। মা যদি সিঙ্গেল মাদার থাকে, সিঙ্গেল মাদার, ও যদি মনে করে না যে ওই উনার ওই ওই ভিডিওটা দেখে বা ওইটা দেখে ভেবেছে যে ভাড়াটাও দেবে না, ও ভাবেনি, এটা এটা আমার মনে হয় না ভাবেনি। এটা হচ্ছে সম্পূর্ণ ওই সেবক দাদার অনুপ্রেরণায় এই ফ্ল্যাটটা নিয়েছে, কারণ ফ্ল্যাটটা থেকে ইনকাম করতে হবে, মানে ভিডিও নতুনত্ব আনতে হবে, আর মাকে স্পেস ছাড়তে হবে। মাকে না স্পেস ছাড়লে মাও ভিডিও করতে পারছে না, মাও ইনকাম করতে পারছে না মনের মতো করে ইনকাম। মাও একটু ফ্ল্যাটে আসবে, মেয়ের ফ্ল্যাটে একটু মেয়েকে দেখাবে, মেয়ে ফ্ল্যাট থেকে বাড়িতে যাবে সেটা একটু দেখাবে। মানে মরাল অফ the story হচ্ছে মেয়েকে বিক্রি করতে হবে। এতদিনও করছে, এখন মেয়েকে বিক্রি করতে হবে। কারণ এখন হয়তো মেয়ে যদি ফ্ল্যাটে থাকে, মেয়ে তো সেই সংসার খরচ আর দেবে না। তোমাদের মনে হয় মেয়ে তো আর সংসার খরচ দেবে না, মেয়ে সংসার খরচ করা ই করার ব্যবস্থা করে দিয়ে গেল যে ঠিক আছে আমি আমার ফেস ভ্যালু দিয়ে তোমাদের করে দিয়ে গেলাম, চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, এইবার তোমরা করে খাও, করে খাওয়ার রাস্তা করে দিলাম এতদিন থেকে, এইবার তোমরা করে খাও, সেই রাস্তা আমি তোমাদের ব্যবস্থা করে দিয়ে গেলাম, এইবার নিজেরা করে খাও। আমি আমার মতো আমার ফ্ল্যাটে আমি সুখের শান্তিতে যে জন্য বেরিয়ে এসেছি সেই জন্য থাকি, কারণ আমি ভেবেছিলাম খুব তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যাবে আর উড়ন্ত পাখির মতো গিয়ে ঘোনাতে গিয়ে সংসার করবো, সেটা আর হবে না। একজন আমাকে লিখেছে যে ও কেন খাট কিনতে গেল, ওর খাট, এটা আমিও বলবো তোমরা বোঝো না ও কেন খাট কিনতে গেছে? যদিও দুটো বেডরুম দেখিয়েছে, কিন্তু দুটো বেডরুমে দুটো খাটও নেবে না, আর নিলেও আলাদা করে কিনতে হবে, কারণ ও রিকভারির যে খাট সেই খাট তো গোনাতে রয়েছে। বিয়ে হয়েছে ওখানে, শুনেছি আমরা, শুনেছি সেখানে ও নিজে বলেছে আমি শ্বশুরবাড়িতে রয়েছি, আর শ্বশুরবাড়িতে ওর খাট ফার্নিচার যায়নি তোমাদের মনে হয়? ফোকলা যে বাড়িতে ফোকলা যে ঘরে থাকে সেই ঘরে খাট রয়েছে, খাট শোকেস। তোমরা এই ফ্ল্যাটে সেই খাট শোকেস আর দেখবে না, কারণ সেটা শ্বশুরবাড়িতে রয়েছে। ওই যে যে অবৈধ শ্বশুরবাড়ি সেখানে রয়েছে, সেখানেও তো মাঝে মাঝে যাবে। ফ্ল্যাটটা তো নিল জাস্ট একটা স্টুডিও, জাস্ট একটা ভিডিও করার জন্য আর টাইম স্পেন্ড করার জন্য, নিজের একান্তে কিছু টাইম স্পেন্ড করার জন্য, বুঝতে পেরেছো? তাহলে এখানের জন্য তো খাট কিনতেই হবে, থাকবে কোথায়? ওই জন্য ওই যে স্টিলের খাটটা দেখেছে দেখেছে। আমি প্রথমে তাই ভেবেছিলাম, কিন্তু পরে ভাবলাম ওর খাট শোকেস তো সব অবৈধ শ্বশুরবাড়িতে, যেখানে ও ছিল, বলেছে আমার শ্বশুরবাড়িতে রয়েছি আমি। ও নিজের মুখে বলেছে, ও নিজের মুখে শ্বশুরবাড়ির ঠিকানা রিভিল করেছে, অস্বীকার করতে পারবে না তো। তা খাট আলমারি সেখানেই রয়েছে, মানে শোকেস সেখানেই রয়েছে। ও এখন ফ্ল্যাটে যা করবে সবটা নতুন, কারণ এটা একটা স্টুডিও। দেখেছো না তোমরা? তোমাদের যে একটা ছাঁকনি বেলচি সব কিনতে হয়েছে, সব কিনতে হয়েছে নতুন করে। ও নতুন এগুলো হচ্ছে কন্টেন্ট বানাচ্ছে এগুলো, কারণ এগুলো কিনলে পরে এখন বাইরের ফাস্টফুড খাওয়া, বাইরের ঘুরতে যাওয়া এগুলো তো বন্ধ, এই টাকাগুলো তো বাঁচবে। তো আমাকে একজন কমেন্ট করেছে, একজন লিখেছে, একদমই ঠিক একটা কথা আমার মনে হয়েছে লিখেছে। সে লিখেছে রিমা, সে লিখেছে ছেলের কাস্টাডির জন্য কি কোর্টে অ্যাপ্লিকেশন দিয়েছে? না, আমাকে করেনি, এটা টিনুর একটা কমেন্ট যে ছেলের কাস্টাডির জন্য কি কোর্টে অ্যাপ্লিকেশন দিয়েছো? আমি বললাম না, দেয়নি। আমি উত্তরটা দিয়ে দিলাম দেয়নি। দিলে পরে আমরা জানতে পারতাম, আমরা জানতে পারতাম বা ই কোর্টে বা যেভাবেই হোক আমাদের কাছে একটা খবর আসতো। কারণ ও কাস্টাডির জন্য, কারণ সঙ্গীতা ম্যাডাম বলে দিয়েছেন যে ও কাস্টাডির জন্য কোনো কেস করেনি, কোনো অ্যাপ্লিকেশান জমা দেয়নি। ডেলি দিলেই এতদিনে ছেলের দিলে এতদিনের ছেলেকে ডেফিনেটলি পেয়ে যেতে। ইন্ডিয়ান ল লতে পাঁচ ইয়ার মানে পাঁচ পাঁচ ইয়ারের কোনো বাচ্চার অটোমেটিকলি মা কাস্টাডি পেয়ে পায়, তবে তার জন্য কোর্টে অ্যাপ্লিকেশান দিতে হবে দিতে হবে যদি বাচ্চার বাবার কাছে থাকে। ও অ্যাপ্লিকেশান দেয়নি, ও বাচ্চাকে নিয়ে টাইটেলে খেলবে, ও বাচ্চাকে নিয়ে কন্টেন্ট বানাবে। ও এই যে ফ্ল্যাটে যাচ্ছে না, বাচ্চাকে নিয়ে কন্টেন্ট বানাবে। বলছি, তারপরেরটুকু বলছি, আগে পড়ে নি। তুমি ডিভোর্সের জন্য পিটিশান করেছো আর ডোমেস্টিক ভায়োলেন্সের কেসও করেছো, কিন্তু ছেলের কাস্টাডি এখনও ছেলের কাস্টাডির এখনও ছাড়নি, আর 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 দেড় মাস পর এক বছর হবে। ছেলেকে পেলে ছেলের ছেলেকে ফেলে চলে গেছো, তোমার তোমার ফলোয়ারদের আর কতদিন মিথ্যে বলে মিথ্যে বলে বোঝালে বুঝিয়ে রাখবে যে ছেলেকে আনছো। একদমই একদম সুন্দর একটা কমেন্ট এই রিমা করেছে, সুন্দর একটা কমেন্ট। ও সত্যি কথাই পুরোটা ও পুরো ভিউয়ার্সদের বোকা বানিয়ে রেখেছে। কারণ ওর যদি ছেলের জন্য এতটুকু সিম্প্যাথি থাকতো, এতটুকু ভালোবাসা থাকতো, এতটুকু মানে কর্তব্য থাকতো, তাহলে আজকে দ দেড় মাস বাদে এক বছর হতে চলেছে, তার মধ্যে ছেলের জন্য কোনো হেলদোল তোমরা দেখেছো? সে গাড়ি কিনতে গেছে, সে জমি কিনতে গেছে, সে ফ্ল্যাট নিয়ে নিয়েছে, সে রিকভারি করতে গেছে, ছেলেকে একটু ছোঁয়নি, সে দিনের পর দিন কেনাকাটি, খাওয়া দাওয়া, আনন্দ উল্লাসে রয়েছে, সে বেনারস কাশি বেড়াতে চলে গেছে। দেখেছো যে তার ছেলের প্রতি কোনো এখনও পর্যন্ত কোনো ফিলিংস আছে? ফিলিংস আছে? এটা বলতে বাধ্য হলাম এই কমেন্টটা দেখে, কারণ ও এখনও পর্যন্ত কাস্টাডির জন্য কোনো অ্যাপ্লিকেশন করেনি, অথচ সে বলেই চলেছে ছেলেকে স্কুলে দেবো জন্যই রোডের উপরে নিলাম, ছেলেকে নিয়ে আসবো জন্যই এটা করলাম, ছেলে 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 করছে, ছেলে ছেলে। হয়তো জানি না ভবিষ্যতে কোনো কেস হবে, কেস হলে পরে হয়তো ছেলে ওর কাছে আসবে, পার্মানেন্টলি না, অবশ্যই পার্মানেন্টলি অবশ্যই আসতেই পারে। আমরা সেদিনের দিনে ভয়ে শঙ্কিত হয়ে থাকবো যে কিষাণু এখানে এসে মার কাছে এসে যদিও আসে কিছু দিনের জন্য, হয়তো কোর্ট পাশ করে দেবে কিছু দিনের জন্য, কারণ ওর কন্টেন্ট দরকার, হয়তো কিছু দিনের জন্য পাশ হবে যে মার কাছে এসে কিছুদিন করে থাকবে। আমরা শঙ্কিত সেই কটা দিন কিষাণুর কীভাবে কাটবে, কারণ যেভাবে কিষাণু স্বতঃস্ফূর্তভাবে বাড়িতে রয়েছে ঠাম্মি দাদু বাবার সাথে স্বতঃস্ফূর্ত, সেই কিষাণুকে যদি আইনের ঘেরাটোপে মায়ের কাছে আসতেও হয় তাহলে তার কিভাবে তার দিন মানে সেই দিনগুলো কাটবে, সেটা ভেবেই যারা কিষাণুকে ভালোবাসি তারা শঙ্কিত। কারণ মা যদি ভালোই বাসত না, পৃথিবী একদিকে হয়ে যেত আর সন্তান একদিকে হয়ে যেত। এই দেড় বছর বা দশ মাস, সরি এক বছর বা এই দশ মাস পর্যন্ত ওয়েট করতো না। পৃথিবীর কোনো শক্তি ছিল না যে ছেলের থেকে মায়ের থেকে সন্তানকে সরিয়ে রাখে বা মাকে ছুতে না দেয়, কোনো শক্তি ছিল না। কিন্তু আমরা এই দশ মাসে তার কোনো নমুনা পাইনি। শুধু দেখেছি ছেলেকে টাইটেলে খেলতে, ছেলেকে ছেলের কথা বলে, ছেলের রূপোর আংটি কিনে, ছেলের গেঞ্জি কিনে তাকে নিয়ে সিম্প্যাথি কার্ড খেলতে। এখন হয়েছে ফ্ল্যাট, এখন ফ্ল্যাট দেখিয়ে দেখিয়ে ফ্ল্যাট দেখিয়ে দেখিয়ে ছেলেকে ছেলে সিম্প্যাথি কার্ড ছেলেকে নিয়ে খেলবে, যেখানে কাস্টাডির জন্য কোনো কেসই করা হয়নি। ওর কমেন্ট বক্স, ওর কমেন্ট বক্সে কমেন্ট এসছে, ওর কমেন্ট বক্স বলছে এটা যে ভিউয়ার্সদেরও বোকা বানাচ্ছে দিনের পর দিন। এখন বলছে রোডের উপর নিলাম, রোডের উপর নিলাম না বন্ধুরা, এই ফ্ল্যাটটা ওই সেবক দাদার জন্য না, মানে সেবক দাদার পরিচিতিতে নেওয়া, সোর্সে নেওয়া।
সেবক দাদাই পুরো অর্গানাইজ করেছে। আর এর মধ্যে বললাম তোমাদের দুটো তিনটে কারণ। একটা হচ্ছে একদম একান্তে ফোকলার সাথে একটা নিরিবিলি জায়গা হলো, যেটা ও পাচ্ছিল না, যেটা দেখাতে পাচ্ছিল না। দ্বিতীয়ত ওর ব্লগিং করতে হবে, একঘেয়ে ব্লগিং হয়ে যাচ্ছিলো বাপের বাড়িতে, আর কতদিন থাকবে, দশ মাস হয়ে যাচ্ছে, ফোকলার সাথে একটা ই হয়ে যাচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে। একান্তে যে ভালোবাসার টানে চলে এসেছিলো সেই ভালোবাসাকে সময় দিতে পারছে না, মা বা মা বৌদি দাদাদের প্রায়োরিটি দিতে হচ্ছে, এইটা একটা কারণ। দ্বিতীয় কারণ ব্লগিং করতে হবে, ব্লগিংয়ের জায়গা চেঞ্জ করতে হবে। তৃতীয় কারণ মা ব্লগ করতে পারছে না, মেয়ে যতদিন তার বাড়িটাকে বেঁচে খাচ্ছে, তার বাড়ির যা দেখাচ্ছে দেখাতে পারছে না, ব্লগ বড় হচ্ছে না, কারণ এখন টিনু সকালবেলা উঠে চা বসাবে, ভাত বসাবে, রান্না করবে, অটোমেটিক্যালি ব্লগটা পনেরো থেকে কুড়ি মিনিট হবে, যেটা হচ্ছিল না। কারণ যখন পৌঁছাচ্ছিল বা ঘুম থেকে উঠছিল তখন অলরেডি বারোটা একটা, তখন থেকে ভিডিওটা শুরু করছে, রান্নাবান্না তখন অর্ধেক মায়ের হয়ে যাচ্ছে, দেখাতে পারছে না। এই সবটা কারণ। তারপরেও সর্বোপরি কারণ হচ্ছে আইনি একটা ঝামেলা, একটা জটিলতা আছে, সেটা লং প্রসেস, তার জন্য অনেক পয়সার দরকার। তো এরকম একটা ফ্ল্যাটের সুযোগ হয়তো দাদা পেয়েছে, কারণ দাদা তো একটু ছায়ার মতো বোনের ওপরে রয়েছে, সমাজসেবক দাদা, সেই জন্য সে বোনকে তো কথাই দিয়েছে, রনে বনে জনে জঙ্গলে যেখানেই তাকে স্মরণ করবে তাকে পেয়ে যাবে অদৃশ্যভাবে ভগবানের মতো। সেই জন্য এই দাদার পুরোটাই বোঝা গেছে বন্ধুরা। কারণ এই যে বেলতলা, বেলতলাটা দাদার, সেবক দাদার একদম এখতিয়ারের মধ্যে, আর সেই জন্যই ছেলেটা কোনো, ছেলেটা হচ্ছে কন্টেন্ট, আর মোদ্দা কথা হচ্ছে এই বেলতলা হচ্ছে দাদার এখতিয়ার, দাদার এখতিয়ার মধ্যে বোনকে নিয়ে গেল। এবার বোন সুন্দর করে সংসার করবে, সুন্দর করে ব্লগিং করবে, সুন্দর করে ভিউজ কামাবে আর নোট কামাবে, আইনি চলতে হবে, সেবক দাদারও পারিশ্রমিক দিতে হবে। কারণ আমরা শুনেছি হোটেলে খেয়েছে হাফ হাফ দিয়েছে, শুনেছি যে সেবক দাদা সে মানে সেবা করতে নিয়োজিত নয়, সেবক দাদারও নিজের সংসার আছে, বউ বাচ্চা আছে, সেটাও আমরা দেখেছি। অতএব লাভে লোয়া বয়, বিনা লাভে কুটোটাও হয় না। এটুকু আজকে তোমাদের বলে গেলাম যে পুরো ফ্ল্যাটের রহস্য তোমাদের কাছে আজকে উন্মোচন করে দিয়ে গেলাম, কেন করেছে, কি বৃত্তান্ত, সবটা তোমাদের কাছে ক্লিয়ার। বাবাকে দেখেছো, এই যে মেয়ে ফ্ল্যাট নিচ্ছে, ফ্ল্যাট নিয়েছে, এই যে ফ্ল্যাট সম্বন্ধে বাবার সাথে কোনো আলোচনা, বাবা তো গার্জিয়ান, দেখেছো? দেখোনি, সবটাই রহস্যে ঢাকা। তো চলো যতটুকু দেখাবে টুনু ততটুকু থেকে ভিডিও করব। তো আজকে পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।